নবীজি বলছেন রমাদানের সবচেয়ে বড় প্রস্তুতি হচ্ছে ক্লিন your heart, মনকে পরিষ্কার করেন। রমাদান মাসের প্রস্তুতি আমরা কেমন করে নিতে পারি, কোন কোন পদ্ধতি অবলম্বন করতে পারি, এটা জানা শেষ হবে, দেন আয়াত ভিত্তিক তাফসীর শুরু হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? How to take the preparation of Ramadan. Number one, যদি আপনি রমাদানের প্রস্তুতি বেশি বেশি নিতে চান, এখন থেকে সকলেই বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। আমি যেভাবে পাঠ করাই সবাই সেভাবেই পাঠ করার ট্রাই করেন। সকলেই মন খুলে জবান খুলে বলেন আস্তাগফিরুল্লাহ। হাজার হাজার মানুষ ইস্তেগফার এত আস্তে পাঠ করলে তো হয় না, সকলেই মন থেকে পড়েন আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, একটা শেখালাম, আর একটা শেখাই। সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি। That means, O Allah, I seek your forgiveness. আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই। এর বেনিফিটটা কি হবে, এর লাভটা কি হবে? কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। Allah subhanahu wa ta'ala has mentioned very clearly in this ayah, oh my worshippers, if you have done a lot of sins in your life, then never lose hope. আল্লাহ বলছে, বান্দা যতই অন্যায় হোক, যতই জুলুম হোক, যতই গুনাহ হোক না কেন, never be frustrated and don't be upset. হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না। Put your trust on your Lord. সুখে দুঃখে কষ্টে গুনাহ হয়ে গেলে ভরসা করো বা এক সত্তাকে। হাত তুলে বলেন তো সেই সত্তাকে। লাভ কি হবে? Next part of this ayah, Allah says, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। When you will say to your Lord, Allah, I have done a lot of sins in my life. আল্লাহ আমি তো আমার জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, তুমি না দয়াময়, তুমি না মায়াময়, তুমি না রহমান, তুমি না রহিম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছেন তোর চোখের পানি নাকের ডগায় আসার আগেই, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, this is my promise to my worshippers, I will forgive all the sins of his life. তার চোখের পানি নাকের ডগায় আসার আগেই তার জীবনের অতীতের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এজন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। আচ্ছা, এখানে কি এমন কোন মানুষ আছেন, একটু বুঝে বলবেন, এমন কোন মানুষ কি আছেন যে জীবনে গুনাহ করেন নাই?
ইয়েস নাকি নো? নো। এমন কোন মানুষ এখানে নাই। সবাই আমরা আমাদের জীবনে গুনাহ করেছি, বাট গুনাহ যে আমরা করেছি পৃথিবীর কেউ না জানলে জানে একজন, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়ামেন। অতএব রমজানের পূর্বে সকলেই দুটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন। আমি এটাকে আবার রিপিট করছি, সবাই আমার সঙ্গে পড়েন, সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ। यार मेरे कान में आवाज नहीं आ रहा है, I am so sorry, I am so sorry. আমাকে জবাব দিতে হবে এত আস্তে না, জোরে দেওয়া লাগবে। আমি নর্মাল কোনো আলোচক নই, আমি কথা বলি সিংহের মতো গর্জন দিয়ে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমার কথা একটা, আমি যেমন কথা বলবো জবাবও তেমন আমি এক্সপেক্ট করি। যুবক ভাইয়ারা সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এই তো সাউন্ড হচ্ছে। সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ বেশি বেশি রমজানের পূর্বে ইস্তিগফার পাঠ করার তৌফিক দান করুন। সকলেই পড়েন আমিন। রমাদানের second preparation, I think that is the big preparation before the Ramadan. রমজানের সবচেয়ে বড় প্রস্তুতি যেটা আপনারা হয়তোবা কেউ জানেন না, এটা আমার একটা চিন্তা আমার বলছে, আপনারা কেউ জানেন না। নবীজি বলছেন রমাদানের সবচেয়ে বড় প্রস্তুতি হচ্ছে ক্লিন your heart, মনকে পরিষ্কার করেন। আমাদের এই হৃদয়ে হিংসা, বিদ্বেষ, অহংকার, বলেন তো সবাই আছে না নাই? আছে না নাই? নবীজি একজন সাহাবীকে ডাক দিয়ে বললেন, এই সাহাবী এদিকে আসো। বলল, শোনো, তুমি কি জানো নবীজির সবচাইতে বড় সুন্নতটা কি? তো বলছেন, না, আপনি বললেই জানবো। উনি বললেন, নবীজির সবচাইতে বড় সুন্নত হচ্ছে ইনিস্তাতা'তা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গশশুন লিআহাদিন ফাফআল ওয়া যালিকা মিন সুন্নতি। আল্লাহর হাবিব বলছেন, যেই বান্দা একটা দিন এমন ভাবে কাটায় যে তার হৃদয় কারোর জন্য কোনো বিদ্বেষ ছিল না, কোনো রাগ ছিল না, ক্ষোভ ছিল না, নবীজি বলছেন এটাই আমার নবীজির পৃথিবীতে সবচাইতে বড় সুন্নাত। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? ক্লিন your heart, মনকে পরিষ্কার রাখেন। মন পরিষ্কার যার আছে তার আমল সব কবুল হয়ে যাবে। আর যদি মনে হিংসা থাকে, আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব, হিংসা মানুষের আমলকে এমনভাবে নষ্ট করে, এমনভাবে জ্বালিয়ে দেয়, যেমন নাকি আগুন কাঠকে পুড়িয়ে দেয়।
নষ্ট করে, জ্বালিয়ে দেয়, যেমন নাকি কাঠকে পুড়িয়ে দেয়।
এজন্য রমজানের আগে আমাদের হৃদয়টাকে আমরা পরিষ্কার করব।
পরিষ্কার।
জোরে বলবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সবার হৃদয়টাকে পরিষ্কার করে দিক, সকলেই পড়া আমিন। 3 নাম্বার, মুরব্বী আব্বাজানরা এবার আপনারা তাকান। মুরব্বী আব্বাজানেরা আমার চোখে চোখ রাখেন। মুরব্বী আব্বাজান যারা আছেন, যুবকরা আমাকে এমনি বুঝবে, মুরব্বীরা আমার চোখে চোখ রাখেন। 3 number, you have to take a mental preparation.
3 number,
That means you have to take mentally preparation.
mentally preparation.
আপনাকে মানসিকভাবে একটা প্রতিজ্ঞা করতে হবে যে গত রমাজানে আমার যে আমলগুলো মিস হয়ে গিয়েছে, এবার আমি প্রতিজ্ঞা করলাম এই রমাজানের প্রত্যেকটা আমল আমি পাই টু পাই আদায় করব।
আপনাকে মানসিকভাবে হবে রমাজান আমার যে আমলগুলো হয়ে গিয়েছে, প্রতিজ্ঞা করলাম প্রত্যেকটা আমল
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
প্রতিজ্ঞা করেন, নিয়ত করেন।
প্রতিজ্ঞা করেন, নিয়ত করেন, নিয়ত যেমন হবে কাজও তেমন হবে।
নিয়ত যেমন হবে কাজও তেমন হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার কাজের সওয়াব কি হবে, it's totally based on your intention.
আপনার কাজের সওয়াব কি হবে?
এটা আপনার নিয়তের উপর ডিপেন্ড করে।
এটা আপনার ডিপেন্ড করে।
নিয়ত যদি ভালো হয়, আপনাকে নিয়তের কারণে জান্নাত দিবে।
যদি ভালো হয়,
একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এজন্য মানসিকভাবে প্রতিজ্ঞা গ্রহণ করেন যে এই রমাজানটা নষ্ট করব না।
রমজানটা 4 নাম্বার খুব
4 নাম্বার, খুব জরুরি, একটা লম্বা ডায়েরি নেন অথবা কাগজ নেন অথবা খাতা নেন।
লম্বা ডায়েরি অথবা কাগজ অথবা খাতা নেন, রমজানের আগে কালকে গিয়ে বসবেন, লিখবেন গত বছর কারণে আমি তাহাজ্জুদটা করতে পারিনি,
রমাজানের আগে কালকে গিয়ে বসবেন, লিখবেন যে গত বছর কোন কোন কারণে আমি তাহাজ্জুদটা পড়তে পারি নাই, গত বছর কোন কোন কারণে রমজান মাসে আমার কোরআন তেলাওয়াতটা হয় নাই, গত বছর কোন কোন কারণে আমি তারাবির নামাজটা ঠিকঠাক পড়তে পারি নাই, গত বছর কোন কোন কারণে আমার তাহাজ্জুদের পরে ফরজ নামাজটাও মিস হয়ে গিয়েছে, সব লিখবেন।
হয় নাই, করতে পারি, সব লিখবেন, আর কারণগুলো লিখবেন, কারণগুলো নিচে লিখবেন গত বছর করেছি
আর কারণগুলো লিখবেন। কারণগুলো লিখে নিচে লিখবেন যত ভুল আমি গত বছর করেছি প্রত্যেকটা ভুলের রেড চিহ্ন দিলাম। এই ভুলগুলো এই রমাজানে I will never ever repeat this mistake again.
এই রমজানে
আমি এই ভুলগুলো আর করব না।
আর
হাত তুলে বলবেন না ইনশাআল্লাহ?